ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ পাক তিনি অত্যন্ত দয়া করে মায়া করে আমাদের সৃষ্টি করেছেন এবং বেঁচে থাকার প্রয়োজনে যখন যা কিছু প্রয়োজন তা দিয়ে তিনি আমাদের চাহিদা পূরণ করেছেন। ইনি একজন মাজনুন ব্যক্তি, ইনি জিনগ্রস্ত, ওনারা ঝিনাইদহ থেকে এসেছেন। তো রোগীর পরিবারের দাবি, দীর্ঘদিন থেকে এই রোগীকে জিনেরা বিরক্ত করে, পজেস করে, গায়ে জিনেরা সোয়ার হয় এবং একটা সময় সংসারে ঝগড়াঝাটি, মারামারি এবং অশান্তি সৃষ্টি করে। তো আমরা আজকে এই বোনটার গায়ে যে জিন আছে তাকে তাড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখতেছেন বা দেখবেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন এই বোনটাকে সুস্থতার নিয়ামত দান করে, স্বাভাবিক জীবনে ফিরে আনাতে সহায়তা করে এবং সুখী, সমৃদ্ধিশীল এবং ইসলামিক পরিবার হিসাবে তারা জীবনযাপন করে। যে সমস্ত পরিবারের লোকজন জিন দ্বারা আক্রান্ত কিংবা যারা মাজনুন, শুধুমাত্র তারাই জানে যে মাজনুন ব্যক্তিরা কতটা কষ্ট সহ্য করে। এবং যখন কোনো ব্যক্তির পরিবারের চোখের সামনে পরিবারের কোনো সদস্য জিনে আক্রান্ত হয়ে অত্যন্ত কষ্ট পায়, নিদারুণ কষ্ট পায়, এই একটা রোগীর কারণে বা পরিবারের একজন সদস্য থাকলে তার কারণে ফুল পরিবারের লোকজনের বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো আমরা আজকে চেষ্টা করব এই জিনটাকে তাড়ানোর জন্য। সকলে দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে। আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি। ভিডিওর শুরুতে সবাইকে জানিয়ে রাখি, সকলে দোয়া করবেন। আসলে জিন তাড়ানোটা আসলে এটা কারো নিজস্ব শক্তির বলে পারে না, যদি আল্লাহ সহায়তা না করে। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র আল্লাহর সহায়তা কামনা করব। সাউন্ড কমাও। বলো, কি নাম তোমার?
হুসাইন।
জোরে বলো।
হুসাইন।
হুসাইন। তো তুমি এই রুগীরে ধরছো কেন? এত সুন্দর নাম হুসাইন, ইমাম হুসাইন। ইমাম হুসাইন না খালি হুসাইন?
ভালোর জন্যও ধরেছে, খারাপের জন্যও ধরেছে।
কি ভালোর জন্য ধরছো, কি ভালো করছো বলো?
ও সংসারে ওর নামাজ পড়লে আয় উন্নতি হবে।
নামাজ পড়লে তো সবারই আয় উন্নতি হবে, তো এটা কি তুমি বলার জন্য আইছো?
ও পড়ে না,
রুগীরা কেন ধরছো
নামাজ পড়তে দেয় না।
বলো? রুগীরা কেন ধরছো বলো?
ও আমাকে প্রসাব করিল, তাই প্রসাব করতো।
জোরে কও। প্রসাব করতো? তুমি কি উনি যেখানে প্রসাব করে সেখানে শুয়া থাকতা কেন?
হ্যাঁ, ওইটাই স্থান ছিল, ওইটাই স্থান ছিল।
হ্যাঁ, তুমি কি তোমার আকৃতি অনুযায়ী ছিলা?
না, আকৃতি অনুযায়ী আসার আগ দিয়ে প্রসাব করতে পরে অপবিত্র হয়ে যেতাম।
বুঝি না।
বুঝি না। আচ্ছা, তুমি এই যে রুগীকে ধরছো, কেন ধরছো? ক্লিয়ার কথা বলো, মুরাইও না, সোজা হয়ে থাকো, বলো কেন ধরছো?
আমার ক্ষতি করছে তাই,
কি ক্ষতি করছে তোমার? এই জোরে বল, কি ক্ষতি করছে তোমাকে?
আমার অপবিত্র করছে।
তুমি তো নিজে অপবিত্রই, তোমার আর কি অপবিত্র করবে? এই বেটা, যে মা বোনদের ডিস্টার্ব করে সে কি পবিত্র হতে পারে? হ্যাঁ,
তোর বাড়ির লোকেও তোর ভালো চাই না,
ওর বাড়ির লোক ভালো চাক না চাক, তুই ভালো চাস?
সবাই তো ক্ষতি চায়
এই তুই ভালো চাস? তুই ধরছিস কে রুগীরে? আগে আবার তোর জবাব দে। আর বাড়ির লোক যদি মরে যায় তুই মরবি? হ্যাঁ,
না।
তুমি রুগীকে কেন ধরছো? কবে থেকে ধরছো? শুরু থেকে বলো, দ্রুত বলো, কবে ধরছো প্রথম?
ওদের নতুন ঘর করছিল বাপের বাড়ি,
হ্যাঁ, নতুন ঘর করছে তখন ধরছো, কেন ধরছো? কয় না।
ওদের এক রুমে ওরা থাকতো
হ্যাঁ
উবির কপে বাপের বাড়ি, ওখানে স্থান, তাই
হ্যাঁ হ্যাঁ, তো সে তারা তাদের ঘরে থাকবে, ঘরের বাইরে থাকবে, তোমার সমস্যা কোথায়? তুমি ধরছো কেন?
ওখানে আমার স্থান অত্যাচার করতো, তাই
কি অত্যাচার করতো তোমার উপরে? হ্যাঁ, গাঁজাখড়ি গল্প বাদ দাও, সঠিক কথা বলো, কি অত্যাচার করতো বলবা না? ঠিক আছে, এমনি বলবা। বিসমিল্লাহ, আল্লাহ তার গলায় চাপ লাগুক এবং অত্যন্ত মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যাক, আমিন। কেমন লাগতেছে? হুম, ইয়া রব্বুল আলামিন, তার কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে যায় এবং সে এত পরিমাণে কষ্ট পায় যেন বাপের নাম পর্যন্ত ভুলে যায় বেটায়, আমিন। দেখ বেটা, সঠিক কথা বল, নইলে কষ্ট ক্রমশ থেকে ক্রমশ বেড়ে যাবে এবং এত পরিমাণে কষ্ট পাবা যেটা সহ্য করার ক্ষমতা থাকবে না ইনশাআল্লাহ। বলো, ভালো লাগতেছে?
রক্ত পানি সব ওই ঘরের ভিতরে পেশাব ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তাদের বাড়িতে তারা পেশাব করুক, তারা রক্ত ফালাক, তারা পানি ফালাক, তাই খাওয়ার পর আটুয়া পানি ফালাক, সেটা তাদের ব্যাপার। তুমি ধরছো কেন বেটা?
ওখানে আমি থাকতাম তাই।
তুমি থাকতা, তুমি ওখানে থাকার অনুমতি তোমার আছে? আরেকজনের বাড়িতে তুমি থাকবে কেন? ইয়া রব্বুল আলামিন, তার কষ্ট আরো বেড়ে যাক। সঠিক কথা বল বেটা, সঠিক কথা বল। চলবে? কষ্ট বাড়াবো?
না না না,
হ্যাঁ বাড়াবো? এই বেটা বাড়াবো? বল, সঠিক কথা বল, কেন ধরছিস বল? তোর কেমন লাগতেছে এখন বল? অনুমতি না, তোর এখন কেমন লাগতেছে?
আমি আর কিছু করবো না
হ্যাঁ বল, কেমন লাগতেছে বল? ভালো লাগতেছে?
না।
রুগীরও তো খারাপ লাগে, তোমার যেমন লাগে রুগীর এরকম লাগে না? হ্যাঁ লাগে না? তোমার যেমন লাগতেছে রুগীর তেমন লাগে না?
হুম,
তা তুমি যে রুগীর দীর্ঘদিন থেকে তোমার গায়ে পানি ফেলাইছি, তোমার দাবি, তুমি তো অদৃশ্য ছিলা, অদৃশ্য অবস্থায় কাউকে মেরে ফেললেও কোনো বিচার নাই, আইন নাই, বুঝছো? কি বুঝছো?
হ্যাঁ,
ওর দেখাও দিয়েছি, ও বোঝে না।
তুমি বোঝো না তো, যাই হোক।
স্বপ্নে দেখাইছি তাও শোনে না।
স্বপ্নে কি দেখাইছো?
ওখান থেকে ঘর ভেঙে নিয়ে আস
ঘর ভাঙে কই যাব? তোর বাপের জমি আছে, জমি লেখা দিবি না?
পাশে।
রাজত্ব আছে তোর বাপের, যে তোর বাপের রাজত্বে থাকবে, নিজের ঘর ভাঙ্গা আছে এরকম কিছু? হ্যাঁ আছে।
না,
তাহলে ধরলি কে? পরিবারে অশান্তি সৃষ্টি করলি কে বল?
আর কিছু করবো না।
তুই এতদিন করলি কে? এই বেটা, এরকম আর কোনো কবিরাজকে বলছে যে আর কিছু করবো না?
না, খালি এরকম কয়, তাছাড়া হুম খালি কয়, খালি কয়।
শুধু কয় যে আর কিছু করবো না। হ্যাঁ, তো এইভাবে বারবার প্রতিশ্রুতি দিয়ে প্রতিভঙ্গ করস।
না, কোনোদিন কারোর কাছে প্রতিশ্রুতি দিইনি।
কারোর কাছে প্রতিশ্রুতি দেয়নি, হাজির হয়নি কারোর সামনে?
না না,
হয়, হাজির হয়, কিন্তু
কারোর কোনো
হাজির হয় কি কয়?
এইরকম কথাই বলে,
কবিরাজের সামনে হাজির হইনি আমি।
হ্যাঁ,
এরকম কথাই বলে, বলে টলে যে আবার যাতাই শুরু করে দেয়।
এখন আপনি কি চাচ্ছেন? ওনার কি করব আমি বলেন? এই জিনটার কি ব্যবস্থা করব?
ও যে যাতে আর জীবনে না আসতে পারে সেই ব্যবস্থা,
আচ্ছা, এই ব্যবস্থা করি,
না
জীবনের মতন,
মানে তুই আরো আসতে চাস?
না, আর কিছু করবো না।
যাতে এই সংসার জীবনের মতো আর না আসতে পারে এর কাছে।
ও আজকে এই কথা বলতেছে, কালকেই আবার এই কাজ করবে না।
আচ্ছা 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 আচ্ছা, তুমি এই রুগীরে কিছু করবা না, আর অন্য রুগীরে দেয়া ধরবা নাকি?
না না
হ্যাঁ,
না
তোমাকে আমরা কেন বিশ্বাস করব? তোমার পক্ষে কে আছে? কেউ আছে জামিনদার? এমন কেউ আছে যে জামিন নিয়ে যাবে যে ছেড়ে দেন এবারের মতো, আর জীবনে এই রুগী আসবে না, এই রুগীকে ধরবে না, ধরলে আমরা রিস্ক, এরকম কেউ আছে?
না না
তোমার পক্ষে সুপারিশকারী কেউ আছে আজকের দিনে?
না।
তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
ইসলাম ধর্ম কি শিক্ষা দেয় আরেকজন নারীর শরীরে প্রবেশ করো?
না,
কেন করছো?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ধরে ক, খালি ভুলই হয় তো গো, শুদ্ধ হয় না কখনো। এখন বল, আজকের দিনে আমি যদি জিন হইতাম, অর্থাৎ রুগীর গায়ের ভিতরে জিন হইতাম, আর তুমি যদি জিন তাড়াইতা আমার জায়গায় হইতা, তুমি কি বিচার করতা? হুজুর বলো, কি বিচার করতা? হ্যাঁ,
সুযোগ দিতাম,
বুঝি না।
সুযোগ দিতাম
সুযোগ দিতি?
সুযোগ মেলা দিছে, মেলা।
কি সুযোগ দিতা বলো?
ভালো হওয়ার।
এরা এতগুলা লোক এতটা পথ অতিক্রম করে আসছে না, টাকা পয়সা খরচ করে গাড়ি টাড়ি ভাড়া করে করে, তুই এই ক্ষতিপূরণ দিতে পারবি এখন?
আমি ওর আর ক্ষতি যাব না, ভালোই যাব। না
এই অর্থ সংকট যে ফালাইলি, বিভিন্ন কবিরাজের কাছে গেছে, বিভিন্নভাবে ওষুধপত্র এই সেই সময়, এগুলো মূল্য দিতে পারবি?
না,
তো এই ঋণ শোধ করতে হবো না? কিভাবে শোধ করবি বল? আয় কথা বল, কথা বল, নইলে কিন্তু এখন কান্না এমন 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 আঘাত করবো, প্রচুর কান্না বাবা তুমি, মানে তোমার কান্না আকাশ বাতাস বাড়ি হয়ে যাবে। বলো।
আমি আর কিছু করবো না।
ঠিক আছে, কয়জন আছো তোমরা?
একটা মুরব্বী আছে, ওইটা ভালো,
ডাক দাও দেখি মুরব্বীরে।
তার কথা বলতে পারবো না এখন।
মুরব্বীর নাম কি? রোগীর সঙ্গে ভালো জিন আছে?
একজন আছে,
পরিচয় দেয় এসা কি বলে?
বলে যে নামাজ কালাম পড়বা পাঁচ ওয়াক্ত ভালোভাবে।
কি নাম মুরব্বীর?
নাম বলিনি, আমার খেয়াল নেই নামটা।
এই এই রোগীর সঙ্গে যদি কোনো ভালো জিন থেকে থাকেন আপনি দ্রুত হাজির হয়ে যান। এই সাইড দিয়ে দ্রুত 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 হাজির হয়ে যান।
Assalamu-Alaikum.
ওয়ালাইকুম আসসালাম। সোজা হন। কি নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ থাকতে হুসাইন কিভাবে অ্যাটাক করে? হ্যাঁ,
ও ওর ক্ষতি চাই, আমি ওর ক্ষতি চাই না।
তুমি ওরে ধরে বাঁধে রাখতে পারো না? ধরে কও, বাঁধে রাখতে পারো না?
আমি ওর কাছ থাকি না, খুব কম।
তো তোমার সামনে যে একজনকে কেউ অন্যায় করতেছে, ক্ষতি করতেছে, আঘাত করতেছে, তুমি দেখো কেন প্রতিবাদ করো না?
ওর কোনো ক্ষতি, আমি ওর বাবার বাড়ি থাকি, ওর বাপের বাড়ির কারোর কোনো ক্ষতি করি না, কোনো সমস্যাও করি না, করতেও দিই না।
তো তুই থাকস কে? তুই যদি উপকারে না আসস, তুই থাকা কি আর না থাকা কি? তুই থাকে লাভ কি? উপকার করস?
হ্যাঁ,
কি উপকার করস?
ওর কোনো সমস্যা হলে
তো সমস্যা তো হইতেছে বিদায় তো ওইখানে নিয়ে আইছি।
না, আমার কারণেই ওর সমস্যা হতে দিই না, মেলা চেষ্টা করেছি আমি।
পারো না। কি নাম তোমার?
আব্দুল্লাহ।
বয়স কত?
দেড়শো,
দেড়শো বছর। ওর বয়স কত?
এই তেত্রিশ চৌত্রিশ।
আরে এই যে আরেকটা জিন আছে, ওর বয়স কত? তার কি বিচার করবো বলো?
আপনাদের যা ভালো লাগে
তোমার কি পরামর্শ বলো?
ওর ওর কাছ থেকে সরাই দেন।
তোমাকে আমি কেন বিশ্বাস করবো যে তুমি ভালো?
আমি ওর কোনোদিন কোনো ক্ষতি করিনি,
আমি এখন পরীক্ষা করবো আগে। এ রব্বুল আলামিন, এ যদি খারাপ জিন হওয়ার পরও মিথ্যার আশ্রয় নিয়ে ছলনা করে ভালো সাজার চেষ্টা করে যেন কষ্ট পায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
না কোনো
কিচ্ছু হচ্ছে না। ঠিক আছে, তুমি যাও। উপকার করতে পারলে করবা, নইলে ধারে কাছে আসবে না। এই খারাপ, সামনে এসো। সে তো তোমার পক্ষে কোনো সুপারিশ করলো না, এখন
সে আমার দেখতে পারে না,
কেন দেখতে পারে না?
ক্ষতি করি তাই।
আচ্ছা, তোমাকে তো আমি এমনি এমনি ছাড়বো না, তোমার পক্ষে জামিন আনো, যাও।
কোনো জামিনদার নেই,
তো জামিন ছাড়া তোমাকে কে ছাড়বে? তুমি যদি এইখান থেকে যাওয়ার পর অর্ধেক রাস্তা যাওয়ার পর আবার ধরো, তখন
কিছুই করবো না।
হাই বেটা, তুই কি আল্লাহর ওলি যে তোর কথা আমি বিশ্বাস করবো এক বাক্যে? তুই কি অথেন্টিক কোনো পার্সন? ইয়া রব্বুল আলামিন, এই জিনকে সে যতদিন তার নফস পরিষ্কার না হয় এবং যতদিন তার মানে পাপ মোচন না হয় সেজন্য কারাগারে বন্দী থাকে। ইয়া রব্বুল আরশিল কারীম, আমি আপনার কাছে সম্পূর্ণ সাহায্য চাই। শুধু এই জিন না, এই রুগীকে ক্ষতি করার জন্য এক টিমে যতজন জিন আছে সব যেন কারাগারে বন্দী হয়ে যায়। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বলেন, বন্দী হয়ে গেছে। আস্তে করে শোয়াই দেন। তার তো এমনি হেলে দেন, কই নিয়ে যায়, এনে রাখেন না, কাজই তো শেষ হয় নাই।
কাজই তো হয়নি।
আচ্ছা, জিনটারে কেবল বন্দি করলাম, আস্তে করে শোয়াই দেন। আচ্ছা, চলে গেছে, বন্দি হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, ওই চাচা একটু একটু পানি দিয়ে ওনাকে জাগান।
ওগুলা লাগানোর দরকার নেই, চোখে পানি দেন একটু সেটাই।
হুঁশ আছে কিনা আগে দেখেন তো, ডাকেন ডাকেন একটু ডাকেন,
শিরিন, শিরিন, শিরিন।
তার পানি ছিটার দরকার নেই।
ডাক দেন, উঠে উঠে
আচ্ছা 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 আচ্ছা, ওনাকে একটু পানি খাওয়ান। আচ্ছা, ইন আলহামদুলিল্লাহ, আমরা জিনটাকে চাইলে হত্যা করতে পারতাম, কিন্তু সরাসরি হত্যা করা যাবে না, কারণ সে যে অপরাধ করছে এই অপরাধের কারণে তাকে হত্যা করাটা ঠিক হবে না।
বসায় দেন, উঠে বসায় দেন।
তাছাড়া সে তার নিজের ভুল বুঝতে পারছে এবং সুযোগ চাইছে, এই জন্য আমরা একটা সুযোগ দিলাম। ইনশাআল্লাহ যতদিন সে ভালো হতে না পারবে সে বন্দী থাকবে, এবং যেই জিন একবার বন্দী হয় তার সুযোগ ছুটানোর কোনো সুযোগ থাকে না। তবে সেই জিন যদি পুনরায় তওবা ইস্তেগফার পরে আল্লাহর কাছে মাপ চেয়ে তারা রিলিজ হতে পারবে ইনশাআল্লাহ। তো নতুন জিন চাইলে ওনাকে বিরক্ত করতে পারে উনি যদি আমল না করে। মুখটা ঢাকেন, মুখটা ঢাকেন, ঢাকছেন? আচ্ছা বসেন, এদিকে আসেন। কি নাম আপনার?
শিরিনা আক্তার।
হ্যাঁ, কিন্তু আপনি বলছেন আপনার নাম হাসান, কথাটা কি ঠিক?
শিরিনা। না,
হাসান বলছে না?
হুম, হুসাইন,
হাসান না হুসাইন?
আমি তো একটা মেয়ে।
ও, আপনি মেয়ে, কিন্তু আপনি হুসাইন বললেন যে।
আর আব্দুল্লাহ কইছে।
আবার আব্দুল্লাহ বললো,
এতক্ষণ আপনি আমার সঙ্গে কি কি কথা বলছেন খেয়াল আছে?
মনে আছে?
না,
কিছু মনে নাই? এখানে কখন বসছেন এটা মনে আছে?
না,
এই ভদ্রলোক কি হয় আপনার? ইনি চাচা শ্বশুর।
শ্বশুর,
তো আপনার পাশে যিনি দাঁড়ায় আছেন?
মা ওই শাশুড়ি।
শাশুড়ি। আচ্ছা, চোখ দুটো বিসমিল্লাহ বলে বন্ধ করেন, বলেন হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন
আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে
এবং আমার চোখের সামনে তুলে ধরুন
এবং আমার চোখের সামনে তুলে ধরুন সেই জালিম
সেই জালিমদের যারা আমাকে ক্ষতি করত।
যারা আমাদের ক্ষতি করত।
বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির।
ঠোঁটটা বাঁকায়া চোখের দিকে ফু দেন, চোখ বন্ধ অবস্থায়, এবং চোখ বন্ধ অবস্থায় দেখার চেষ্টা করেন আপনি কি দেখতে পাচ্ছেন। যা দেখবেন তা বলবেন, দেখতে পাইলে বলবেন হ্যাঁ দেখতে পাচ্ছি, না পাইলে বলবেন না পাচ্ছি না, ক্লিয়ার কথা। ওকে, চোখ বন্ধ করে দেখার চেষ্টা করেন। ইয়া রব্বুল আলামিন, তার চোখের সামনে তার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন, আমিন। কিছু দেখতে পাচ্ছেন? সেটা ভৌতিক হোক, সেটা যেমনই হোক,
বিড়াল ভাসছে,
ভালো করে দেখেন।
বিড়াল
বিড়াল, কি অবস্থা? বিড়ালটা কেমন? কয়টা আছে এখানে?
দুইটা, দুইটা, হ্যাঁ,
ভালোভাবে বলেন, শিওর? কিন্তু সে তো পরিচয় দিল একটা। ইয়া রব্বুল আলামিন, তাকে আরো ক্লিয়ার ভাবে দেখার শক্তি দান করুন, আমিন। দেখা যায়? এবার কি দেখা যায়?
একটা চলে গেছে,
একটা চলে গেছে, আর একটা কি অবস্থায় আছে?
চুপচাপ দাঁড়াই আছে,
দাঁড়ায় না শুয়ে?
চুপচাপ দাঁড়াই আছে, নড়াচড়া করছে না,
নড়াচড়া করে না। আর যেটা চলে গেছে কত দূর চলে গেছে?
দেখতে পারছি না।
ইয়া রব্বুল আলামিন, সেও যদি খারাপ জিন হয় সেও যেন বন্দী হয়ে যায় এবং সেই যার মতো পরিণতি হয়। এবার দেখেন তো ওটা চলে আসছে?
না, না,
চলে আসে নাই না? এটা হয়তো তার পরিবারের কেউ। আচ্ছা, এই বিড়ালটা আপনি ক্লিয়ার দেখতে পাচ্ছেন না বানিয়ে বানিয়ে বলতেছেন?
হ্যাঁ, না,
ইয়া রব্বুল আলামিন, দেখেন তো সেটা খাঁচায় বন্দি আছে কিনা এখন।
হ্যাঁ, হ্যাঁ,
হুম, সে আপনাকে বিরক্ত করতো, সেটা জিন, কিন্তু তার রিয়েল ফুটেজ আপনি দেখতে পাচ্ছেন না। সেটা কোরআনের শক্তিতে আল্লাহ আপনাকে যেমন দেখাচ্ছে, বন্দি অবস্থায় আছে, রাইট?
একটা কালো বিড়াল, হ্যাঁ,
তার বন্দিতে আপনি খুশি তো? সে কি কোনো রকম ভাবে আপনাকে বা কোনো অনুরোধ করতেছে বা বাঁচার জন্য বা এখান থেকে মুক্ত হওয়ার জন্য কোনো আকুতি করতেছে?
হুম, না,
আচ্ছা আচ্ছা, যা দেখতেছেন স্পষ্ট দেখতেছেন তো?
হুম,
তাকে বন্দি করাতে কি আপনি খুশি?
হুম,
বলেন আলহামদুলিল্লাহ। চোখ খোলেন, জিজ্ঞান তো কি দেখছে?
কি দেখলে? হ্যাঁ,
চোখ বন্ধ অবস্থায় কি দেখছিলেন?
কি দেখলে?
বিড়াল ভাসছিল।
মুখ খোলেন। আচ্ছা ঠিক আছে, এখন ভালো আছেন আপনি? শরীর ঠিক আছে? একটু হাঁটাহাঁটি করেন দেখি সব ঠিকঠাক আছে কিনা। ইজিলি ইজিলি রিল্যাক্সে, টেনশনের কারণ নেই।
আগলা ভাই হাঁটুক, আগলা ভাই হাঁটুক,
হ্যাঁ হাঁটুক যেমন এমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসেন। আরেকটু, এক মিনিট এক মিনিট। আচ্ছা, নামাজ কালাম পড়েন ঠিক মতো?
আমার বাচ্চার জন্য পড়তে পারি না,
চেষ্টা করবেন, ঠিক আছে? টয়লেটে প্রবেশের দোয়া কি জানেন বা পাঠ করেন না জানা নাই?
পারলে কবা না পারলে জানি নেবা শিখে নাই।
বেরোনোর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
হ্যাঁ বলেন। এটা প্রবেশ করার দোয়া, এটা বলে বাম পা দিয়ে ঢুকবেন। হ্যাঁ, সবসময় পাক পবিত্র থাকবেন, নামাজ কালাম ঠিক মতো পড়বেন, নইলে এই জিনটাকে যা আটক করা হয়েছে এই জিনটার বাবা মা ভাই বোন পরিবার থাকতে পারে না।
জি
আপনার পরিবারের কাউকে যদি পুলিশ ধরে নিয়ে যায় আপনি ছাড়ানোর চেষ্টা করবেন না?
জি
এই জিনটাকে যে আমরা আটকাই দিলাম, এই জিনটার আত্মীয় স্বজন ছাড়ানোর চেষ্টা করবে না? ওকে করবে কিনা?
জি।
এখন যদি তাকে ছাড়াইতে না পারে তখন কিন্তু আপনার কারণে যেহেতু এই জিনটা বন্দী হয়েছে, ওরা আবার কিন্তু আপনাকে আক্রমণ করার সম্ভাবনা আছে, এবং পুনরায় তারা যেন আপনাকে আক্রমণ না করে এই জন্য সকাল সন্ধ্যা দোয়া দরুদ জিকির আজগার যেগুলো আছে এগুলো করবেন এবং পাক পবিত্র থাকবেন, ঠিক আছে? কারণ আপনাকে নিরাপত্তা শুধু আল্লাহ দেবে, কোনো মানুষ কোনো কবিরাজ কেউ না। আপনি যদি আল্লাহকে আমল না করেন, সকাল সন্ধ্যা আমল না করেন, তাহলে আপনাকে কেউ কিন্তু রক্ষা করতে পারবে না। সুতরাং ঠিকমতো বাঁচতে চাইলে নামাজ কালাম ঠিকমতো পড়বেন, ইসলামী পরিবেশে চলবেন, গান বাজনা টিকটক এই সেই এগুলো চলবে না। ওকে, পারবেন তো? ঠিক আছে। আচ্ছা ওকে, আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে। আমাদের প্রোগ্রামটি এখানে শেষ করলাম। যে যেখান থেকে দেখেছেন সবাইকে জানাই আপনার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। সকলে দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে ভালো রাখে। আরেকটি কথা, ইউটিউব, ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যে বা যারাই হোক আমার পরিচয় দিয়ে ভিডিও কল, অডিও কল বা কোনোভাবে আর্থিক দাবি করলেই বয়কট করবেন। আমাদের সকল সোশ্যাল মিডিয়া ব্লু ভেরিফাইড করা, তাই সতর্ক থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।